বিস্ফোরক হুমায়ুন কবির, ফাঁস হল মুখ্যমন্ত্রীর গোপন তথ্য। তৃণমূল থেকে সাসপেন্ড হওয়া সাংসদ হুমায়ুন কবির মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে একাধিক বিস্ফোরক দাবি করছেন। সম্প্রতি এক বৈদ্যুতিক সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে তিনি লোকসভা নির্বাচন সংক্রান্ত কিছু গোপন তথ্য ফাঁস করেছেন। হুমায়ুন কবিরের দাবি অনুযায়ী গত লোকসভা নির্বাচনে বহরমপুর আসনে অধীর চৌধুরীর 70,000 ভোটে জয় নিশ্চিত ছিল। একইভাবে মুর্শিদাবাদ থেকে মোহাম্মদ সেলিমের 30,000 ভোটে জয় নিশ্চিত ছিল। তার অভিযোগ, এই পরিস্থিতি আঁচ করেই ভোটের ঠিক 7 দিন আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাকে হুমায়ুন কবিরকে ফোন করে ইউসুফ পাঠান এবং আবু তাহেরকে জেতানোর জন্য সক্রিয় হওয়ার অনুরোধ করেন। হুমায়ুন কবিরকে কান ধরে ওঠবোস করতে হবে, বিরাট চ্যালেঞ্জ ছুড়লেন তৃণমূল নেতা। তবে কেন? মুর্শিদাবাদ দল থেকে সাসপেন্ড হয়েছেন, তবুও নিজের অবস্থানে অনড় হুমায়ুন কবির। 6 ডিসেম্বর বাবরি মসজিদের শিলান্যাস করেছেন। এবার 22 তারিখ নতুন দল গঠন করতে চলেছেন ভরতপুরের বিধায়ক। সেই সঙ্গে নতুন চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলেছেন, 26-এর বিধানসভা ভোটে নির্ণায়ক শক্তি হবে তার দল। বিধানসভা ভোটে হুমায়ুন কবির কি বললেন, তার দল ঘোষণার পর কি হতে চলেছে, এইসব দিয়েই জল্পনার শেষ নেই। তবে পর্যবেক্ষকদের মতে হুমায়ুন কবির যে সংখ্যালঘু ভোট ভাগ বসালে তা তৃণমূলের কপালে চিন্তার ভাঁজ ফেলবে। ইতিমধ্যেই তিনি মুর্শিদাবাদে বাবরি মসজিদের শিলান্যাস করেছেন। তৃণমূল সাসপেন্ড করলেও নিজের সেই অবস্থান থেকে এক চুলো নড়েননি ভরতপুরের হুমায়ুন কবির, বরং তা নিয়েই বারবার চ্যালেঞ্জ ছুড়েছেন তৃণমূল শীর্ষ নেতাকেই। এদিকে ভরতপুরের সাসপেন্ড তৃণমূল নেতা ও বিধায়ক হুমায়ুন কবির বলেছেন, উনি ভোট কেনার জন্য মন্দির বানাবেন, হিন্দুদের দুর্গাপুজো করার জন্য সরকারি টাকায় কোষাগার থেকে দিন দিন লোনের পরিমাণ বাড়বে, 7 লক্ষ কোটি টাকা ছড়িয়ে গেছে, সেই সব টাকা দিয়ে খেলা হবে, মেলা হবে, পুজো হবে। হুমায়ুন কবিরের প্রস্তাবিত বাবরি মসজিদ নিয়ে মুর্শিদাবাদে প্রবল উন্মাদনা তৈরি হয়েছে। একাধিক মসজিদের জন্ম হয়ে শয়ে শয়ে ইট নিয়ে।
একদিকে মসজিদের জন্য শয়ে শয়ে ইট নিয়ে আসছেন সমর্থকরা, উপচে পড়েছে অনুদানের বাক্স। সূত্রের দাবি, বাবরি মসজিদের জন্য এখনও পর্যন্ত 5 কোটি টাকা অনুদান জমা পড়েছে। তার মধ্যে ব্যাংক অ্যাকাউন্টে জমা পড়েছে 3 কোটি 74 লক্ষ টাকা, আর নগদ জমা পড়েছে 1 কোটি 80 লক্ষের মতো। এর মধ্যেই আবার 22 তারিখ নিজের দল ঘোষণা করতে চলেছেন ভরতপুরের বিধায়ক। এরই মধ্যে হুমায়ুন কবির জানিয়েছেন, সরকার যেখানে যেখানে আমার টেক্সটাইল মোড় বলেছিলাম সেটা তো বুক করে রেখেছেই, এবং আমি সম্ভাব্য স্টেডিয়াম নিতে পারি সেটাও বুক করে নিয়েছে। আমাকে রুখতে পারবে না, আমি পরে এক জবাব দেব অপূর্ব সরকারকে। সভা হবে 22 তারিখ, দল গঠন হবে 4 লক্ষ লোকের উপস্থিতিতে। এদিকে এ প্রসঙ্গে মুর্শিদাবাদ বহরমপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি অপূর্ব সরকার রীতিমতো চ্যালেঞ্জের মুখ সুরে জানিয়েছেন, আমরা যদি জায়গা দখল করে রাখি সেটার প্রমাণ দেখাক। এই প্রমাণ করতে পারলে কান ধরে উঠবস করব, না হলে ওকে করতে হবে। সব মিথ্যা কথা। চ্যালেঞ্জের পাল্টা চ্যালেঞ্জের পালা চলছে। হুমায়ুন কবিরের নতুন দল কি চমক দেয় এখন সেটিই দেখার। বন্ধুরা, যারা ভিডিওটি দেখবেন তারা অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন অবশ্যই।